Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
চাঁদনি দ্বিধান্বিত কণ্ঠে বলল,
আমার মনে হয় রাজকুমারী আটকাতে পারেনি ছেলেটাকে,
সঞ্জুর মুখ গোমরা হয়ে গেল। অসন্তুষ্ট হলো সে চাঁদনির কথায়। কপাল কুঁচকে বলল,
কেন তোর এমন মনে হয় কেন?
কারণ ছেলেটা তো বলেই ছিল সে একটা নির্দিষ্ট সময়ের জন্য পৃথিবীতে এসেছে। সময় শেষ হয়ে গেলে তাকে ফিরে যেতে হবে, এটাই তার ভাগ্য। তাই তো রাজকুমারী কী বা আর করতে পারবে ওইটুকুনি সময়ের মধ্যে? আসলে সে কিছুই করতে পারেনি, ছেলেটাকে চলেই যেতে হয়েছিল। আমার মনে হয় গল্পটার দুঃখজনক সমাপ্তি।
মানি না।
চাঁদনির কথা শুনে গর্জে বলে উঠল সঞ্জু,
কি মানিস না?
ছেলেটা কিছুতেই চলে যায়নি, আমি কিছুতেই চলে যেতে দেবো না ছেলেটাকে।
তুই যেতে দিবি না মানে? গল্পটা লেখকই যেখানে এরকম লিখেছে সেখানে তুই কি করবি? তোর তো কিছু করার নেই।
করব, অনেক কিছু করব। দরকার পড়লে আমি এর সিকোয়েল লেখা শুরু করব, যেখানে ছেলেটাকে আমি পৃথিবীতে রেখে সুখে শান্তিতে বসবাস করাবো, তাও আবার রাজকুমারীর সাথেই।
কথাগুলো বলে সঞ্জু বসা থেকে উঠে হন হন করে চলে গেল। ছাদ থেকে নেমে নিজের রুমের উদ্দেশ্যে যাওয়ার সময় পথে ধাক্কা লাগলো কারোর সাথে, কিন্তু সঞ্জু তা উপেক্ষা করেই হেঁটে যাচ্ছিল। এমনকি খেয়ালও করলো না কার সাথে ধাক্কা লাগলো তার। কথক হেঁটেই থামলো সঞ্জু। পেছন ফিরে তাকালো, শৌখিন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে তার দিকে। সঞ্জু আশেপাশে একবার চোখ বুলিয়ে দ্রুত পা ফেলে শৌখিনের কাছে এলো। শৌখিনের একদম কাছে এসে দাঁতে দাঁত চেপে বলল,
কোথাও যাবেন না আপনি, আপনি যদি যান তবে খবর আছে।
কথাটা বলেই আবার হন হন করতে করতে নিজের রুমে চলে গেল। শৌখিন অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল শূন্য পথে। বাড়ির কোথাও শৌখিন নেই। সঞ্জু সকালবেলা উঠেই শৌখিনের ঘরে উঁকি দিয়েছিল, কিন্তু শৌখিনকে দেখতে পায়নি রুমে। রুমে না পেয়ে কদমতলা, ছাদ, পুকুর পাড়, কলপাড়, আমতলা, বাড়ির আশপাশ, মন্টু কাকার রুম সব জায়গায় খুঁজেছে, কিন্তু দেখা পায়নি শৌখিনের। সঞ্জুর বুক ঢিপ ঢিপ করছে। ভয়ের একটা স্রোত ক্রমশ আরও গভীরে ভাসিয়ে নিয়ে যাচ্ছে তাকে। কোথায় গেল লোকটা? মন্টু কাকার সাথে যে বাড়ির বাইরে যাবে তাও তো না। মন্টু কাকা তো এখনও ঘুম থেকেই ওঠেনি, তাহলে কোথায় গেল সে? তবে কি সত্যি? সঞ্জু আর ভাবতে পারল না। অস্থিরতা কেবল বেড়েই চলছে। কিছুতেই স্থির থাকতে পারছে না সে। কখনো এদিক ছুটছে তো কখনো ওদিক। নানা কিছুতেই লোকটা এভাবে চলে যেতে পারে না। লোকটাকে কখনোই এভাবে চলে যেতে দেবে না সে। কিন্তু কি করে আটকাবে তাকে? কোথায় গেল লোকটা? সঞ্জু কদমতলা থেকে অস্থির পা ফেলে ঘরে ঢুকতেই চাঁদনির সাথে দেখা হলো। চাঁদনি সঞ্জুকে দেখে অবাক। এ কি অবস্থা সঞ্জুর? সঞ্জু কপাল থেকে ঘাম বেয়ে পড়ছে। রাতে চুলে যে বেনি করেছিল সেটা এখনও সেই রকমই উস্কো খুস্কো অবস্থায় আছে। চোখের নিচে কেমন কালো দাগ পড়ে গেছে, ফোলা ফোলা লাগছে চোখ মুখ। চাঁদনি ভীত গলায় বলল,
আপু, এই কি অবস্থা তোর? জ্বর এসেছে নাকি?
সঞ্জু অস্থিরভাবে দুই পাশে মাথা নেড়ে বলল,
না না, ওসব জ্বর টর আসেনি আমার। তুই?
চাঁদনি সঞ্জুকে কথা শেষ করতে না দিয়ে বলল,
তাহলে এই অবস্থা কেন? ও বুঝতে পেরেছি, ওই রূপকথার গল্পটা নিয়ে ভেবেছিস সারা রাত ধরে, তাই না? আরে ওটা তো সাধারণ গল্প মাত্র, ওটা নিয়ে এত ভাবাভাবির কি আছে? একটা গল্প পড়ে সেই গল্পের রেশ সারা জীবন ধরে বসে থাকবি নাকি?
সঞ্জু কথা পেঁচালো না, সোজাসুজি প্রশ্ন করল।
তুই শৌখিন নামের লোকটাকে দেখেছিস?
চাঁদনি অবাক হয়ে বলল,
শৌখিন? এখানে তার কথা উঠলো কেন? তোর কি হয়েছে বলতো? ওনাকে নিয়ে এত মাথা ঘামাচ্ছিস কেন? আবার ওনার মতো আশার নিয়েও কথা বলছিস, ব্যাপার কি?
তুই দেখেছিস ওনাকে?
সঞ্জু চাঁদনির কথায় অতিষ্ঠ হয়ে জোর গলায় আবারও প্রশ্ন করল। চাঁদনিও কঠিন গলায় উত্তর দিল,
হ্যাঁ দেখেছি, ওনাকে না দেখার কি আছে?
সঞ্জু বিস্মিত হলো। দেখেছে মানে? যাকে সে এত খুঁজেও পেল না তাকে কোথায় দেখেছে চাঁদনি? সঞ্জু উৎকণ্ঠা হয়ে জিজ্ঞেস করল,
কোথায় দেখেছিস?
দাদির রুমে।
চাঁদনি কথাটা বলতে না বলতেই সঞ্জু ছুটে চলে গেল। আরেক দফা অবাক হলো চাঁদনি। হলো কি সঞ্জুর? সঞ্জু ছুটে এলো পারভেনু বিবির রুমের সামনে। ভেজানো দরজাটা দ্রুত দুই হাতে ধাক্কা দিয়ে সশব্দে খুলে ফেলল সে। পারভেনু বিবি ভয় পেয়ে প্রায় লাফিয়ে উঠলেন। শৌখিন চকিতে তাকালো দরজার দিকে। সঞ্জু দাঁড়ানো দরজায়, তার উষ্ণ ঘন নিঃশ্বাস পড়ছে দ্রুত গতিতে। শৌখিনকে দেখে এতক্ষণে একটু শান্তি অনুভব করল সে। ঠোঁটের অজান্তেই একটু হাসির রেখা টেনে দিল। পারভেনু বিবি বলে উঠলেন,
আরে ওই মাইয়া, ওইভাবে কেউ দরজা খোলে? ঝড়ের মতো দরজা খুললা তো আমার আর শৌখিনের গল্পর আসরটাই ভাইঙ্গা দিলি। কোনহান থেইকা আইলি তুই? এতদিন পোলাডারে খুঁজাও পাইলাম না আমি, আর আইসকা পোলাডা নিজে আইছে আমার দ্বারে, আর তুই কোনহান থেইকা আইলি তুই?
পারভেনু বিবির কোনো কথা সঞ্জুর কানে ঢুকল না। সে শৌখিনের দিকে তাকিয়ে থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলে দরজাটা আবারও টেনে বন্ধ করে দিল বাইরে থেকে। দুই চোখ বন্ধ করে মনের ভয়কে উপশম করল। উত্তেজনায় বাড়ির সব জায়গা খুঁজে দেখেও ঘরের রুমগুলো খুঁজে দেখা হয়নি তার। সঞ্জুর মনের শান্তি বেশিক্ষণ স্থায়ী হলো না। তার মনের আকাশ চিন্তার কালো ছায়া আবারও গ্রাস করে ফেলল। শৌখিনকে খুঁজে না পাওয়ায় তার বেশি ভয়ের কারণ ছিল আজকে আষাঢ়ের শেষ দিন। কি হবে আজকে? আজকে দিনটা শেষ হওয়ার সাথে সাথে কি শৌখিনও নিঃশেষ হয়ে যাবে? কথাটা মনে হতেই সঞ্জুর গায়ের লোম খাড়া হয়ে উঠল।
বাইরে তুমুল বৃষ্টি, সাথে ঝড়ো হাওয়াও বইছে। চাঁদনির মনে হলো আজকে স্কুলে না গিয়ে ঠিক কাজই করেছে তারা। খুশি খুশি লাগছে তার মনে। সবটাই হয়েছে আসলে সঞ্জুর জন্য। সঞ্জু শৌখিনকে এক মুহূর্তের জন্য চোখের আড়াল করতে চায় না। লোকটা কখন কোথায় চলে যায় তার ঠিক নেই, তাই সারাক্ষণ চোখে চোখে রাখবে তাকে। সুতরাং স্কুলে তো যাওয়া হবেই না, তাই সে মাকে মিথ্যা কথা বলেছে। মিথ্যাটা হলো ওই যে সে পায়ে ব্যথা পেয়েছিল, সেই ব্যথা নাকি তার পায়ে আবারও শুরু হয়েছে। সকালবেলা কলপাড় থেকে আসার সময় পা পিছলে পড়ে যাওয়ার পর থেকে পায়ে আবারও ব্যথা করছে, সেই আগের মতোই। হেলেনার সামনে সঞ্জু একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটার অভিনয় করেছিল, বাস তাতেই কেস সলভ। কারণ সঞ্জু ইচ্ছাকৃতভাবে কখনো স্কুল কামাই দেয়নি, সুতরাং সঞ্জুর কথা মিথ্যা হওয়ার সম্ভাবনা নেই। এদিকে সঞ্জু স্কুলে যাবে না শুনে চাঁদনিও বায়না ধরে বসে। অনেক করে বলার পর শেষমেশ মাকে মানাতে পেরেছে। চাঁদনি নিজে স্কুলে না যাওয়ার কাহিনী মনে করেই হেসে উঠল।
ওভাবে বৃষ্টির দিকে তাকিয়ে হাসছেন কেন? বৃষ্টিও কি হাসির কারণ?
সদর দরজায় দাঁড়িয়ে বলল শৌখিন। চাঁদনি একবার তাকালো শৌখিনের দিকে, বলল।
জি না, আমি বৃষ্টির দিকে তাকিয়ে হাসছিলাম না, আমি একটা কথা মনে করে হাসছি।
আচ্ছা,
শৌখিন এগিয়ে আসতে আসতে বলল, বেঞ্চির এক কোণে বসে বলল।
কি কথা মনে করে হাসলেন?
আপনাকে বলবো কেন?
বলবেন না?
না।
শৌখিন মনে মনে কি যেন ভাবল। চাঁদনি প্রশ্ন করল।
কি ভাবছেন?
শৌখিন চোখ তুলে তাকিয়ে বলল।
আপনার হাতে বানানো আচার খাওয়াতে পারেন আমায়?
আচার?
হুম।
হঠাৎ করে আচারের কথা মনে পড়লো কেন?
শৌখিন বাইরের দিকে তাকালো। দূরের জিনিস কেমন ধোঁয়াশা মাখা দেখাচ্ছে। বৃষ্টির পানি ছিটকে আসছে বারান্দায়। শৌখিনের পা বৃষ্টির ফোঁটায় ভিজে যাচ্ছে। সে বাইরে দৃষ্টি রেখেই বলল।
যদি আপনার হাতের আচার আর খাওয়ার সুযোগ না পাই সেজন্য।
কি বললেন?
শৌখিন চাঁদনির দিকে তাকালো, হেসে বলল।
মিস করছি আপনার হাতের আচার।
ঠিক আছে, আপনি বসুন, আনছি আমি।
চাঁদনি মৃদু হেসে উঠে দাঁড়ালো। সঞ্জু কান পেতে চাঁদনি আর শৌখিনের কথা শোনার চেষ্টা করছে, কিন্তু বৃষ্টির কারণে কিছুই শুনতে পাচ্ছে না। সঞ্জু হলরুমে বসা, অনেকক্ষণ ধরেই এখানে বসে আছে। শৌখিন কোথায় যাচ্ছে, কি করছে এখান থেকেই ভালো করে দেখা যায়। হঠাৎ চাঁদনির আগমনে শটান হয়ে বসল সঞ্জু। চাঁদনি একবার সঞ্জুকে দেখে ভিতরে চলে গেল। কিছুক্ষণ পর দুটো আছরের বয়াম নিয়ে ফিরল সে। সঞ্জু আর চোখে দেখল চাঁদনিকে। আচার নিয়ে ছুটছে কেন চাঁদনি? চাঁদনি বারান্দায় চলে এলো। বেঞ্চিতে বসে একটা পিরিচ ধরিয়ে দিল শৌখিনের হাতে। তারপর একটা বয়ামের মুখ খুলে আচার বের করে পিরিচ রাখলো। শৌখিন বলল।
এতগুলো দিলেন কেন?
কেন খেতে পারবেন না?
পারবো, যদি ভাগাভাগি করে খান তবে।
চাঁদনি হেসে পিরিচ থেকে আচার নিয়ে মুখে পড়ল। সঞ্জু হলরুমে সোফার উপর শুয়ে ঘুমিয়ে আছে। এখানে বসে শৌখিনের ওপর নজর রাখতে রাখতে কখন যে ঘুমিয়ে পড়েছে তা সে নিজেও জানে না। হলরুমের ঘড়িটা শব্দ করে জানান দিল দুপুর 12টা বাজে। বাইরে আগের মতোই ঝড় বইছে। সঞ্জুর কানে দূর থেকে ভেসে আসছে কারো গলা,
এই আপু,
আর তার সাথেই গায়ে কারো হাতের ঠেলা অনুভব করতে পারছে, কিন্তু চোখ যে খুলতে ইচ্ছে করছে না। চাঁদনি সঞ্জুকে চোখ খুলতে না দেখে জোরে ঠেলা দিয়ে চেঁচিয়ে বলল।
আপু ওঠ।
চাঁদনির বিকট কণ্ঠের আওয়াজে ধরপড়িয়ে উঠে বসল সঞ্জু। যখন সব কিছু খেয়ালে এলো তখন এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খুঁজতে লাগলো উত্তেজিতভাবে। কোথায় গেল লোকটা? বারান্দায় তো বসেছিল, কিন্তু এখন তো সদর দরজা বন্ধ। কোথায় গেল? কি করে বেখেয়ালে ঘুমিয়ে যেতে পারে সে? যেখানে এক মুহূর্তের জন্য লোকটাকে চোখের আড়াল করা বিপজ্জনক, সেখানে কতক্ষণ ঘুমিয়েছিল কে জানে। চাঁদনি সঞ্জুকে বারবার এদিক ওদিক তাকাতে দেখে বলল।
কি খুঁজিস এদিক ওদিক?
তাকে।
কাকে?
সঞ্জু চাঁদনির দিকে তাকিয়ে বলল।
শৌখিন লোকটাকে দেখছি না যে, কোথায় উনি?
আবার সে? তুই এত শৌখিন শৌখিন করছিস কেন? ওনাকে তো স্বাভাবিকই দেখি, তাহলে তুই এত অস্বাভাবিক আচরণ করছিস কেন? উনি কি সারাদিন তোর চোখের সামনে বসে থাকবে? ওনার কি খেয়ে দেয়ে কাজ নেই? উনি মন্টু কাকার রুমে আছেন। আচ্ছা শোন, তোকে একটা খুশির খবর দিই।
খুশির খবর?
খুশির খবর। খুশির খবরটা হলো আব্বাস ভাই বিয়ে করেছে।
উল্লসিত কণ্ঠে বলল চাঁদনি। সঞ্জুর চোখ বিস্ময়ে বড় হয়ে গেল।
সত্যি? আব্বাস ভাই সত্যি বিয়ে করেছে?
আব্বার কাছে ফোন দিয়েছিল, আমাদের নাকি সপরিবারে বউ দেখতে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছে।
অন্য সময় হলে সঞ্জু এই খবর শুনে হয়তো খুশিতে চিৎকার দিয়ে উঠত। আপদ নিজ থেকে বিদায় হলে কে না খুশি হয়, কিন্তু সে এখন এই খুশিটা উপভোগ করতে পারছে না শুধুই শৌখিনের জন্য। শৌখিনের চিন্তায় কেন যেন সকল খুশি বিলীন হয়ে যাচ্ছে। চাঁদনি হঠাৎ নিজের হাসি মাখা মুখখানাকে চিন্তিত বানিয়ে বলল।
আচ্ছা আপু, একটা বিষয় বুঝতে পারছি না, আব্বাস ভাই তো তোকে বিয়ে করার জন্য পাগল ছিল, তাহলে হঠাৎ করে অন্য কাউকে বিয়ে করে ফেললো কেন? তা আবার হুট করে। আমি তো ভেবেছিলাম তোর বিয়ের সময় সে খুব ঝামেলা করবে।
সঞ্জু ঠিক কী উত্তর দেবে, কী উত্তর দেওয়া উচিত ভাবতে ভাবতেই বলল।
হয়তো ওনার আমাকে বিয়ে করার ইচ্ছে শেষ হয়ে গিয়েছিল। আমি তো দেখতে আর অতটাও সুন্দরী নই। যে মেয়েকে উনি বিয়ে করেছেন সে মেয়ে নিশ্চয়ই অনেক রূপবতী। আর তার মতো মানুষের কি আর মতিগতির কোনো ঠিক আছে?
হতে পারে সেটা, কিন্তু জানিস উনি যে মেয়েটাকে বিয়ে করেছেন সেই মেয়েটা নাকি কয়েক মাস আগে একটা ছেলের সাথে পালিয়ে গিয়েছিল, পরে আবার ডিভোর্স দিয়ে কয়েকদিন আগে চলে এসেছে।
তাই নাকি? ভালো তো।
আসলেই আব্বাস ভাইয়ের মতিগতি ঠিক নেই, সব অবিশ্বাস্য কাজ করে বেড়ায়, মোটেই বিশ্বাস করা যায় না তাকে।
সঞ্জু বিড়বিড় করে বলল।
আর আমি যে একটা আস্ত অবিশ্বাস্য পাহাড়কে বিশ্বাস করে মাথায় নিয়ে বসে আছি, সেটার কি হবে?
কি বলছিস?
সঞ্জু একটু হাসার চেষ্টা করে বলল।
না, কিছু না। লোকটা মন্টু কাকার রুমে আছে, তাই তো?
চাঁদনির মাথাটা ঘুরে উঠল। আবার সেই লোক! বৃষ্টি বাতাস সব থেমে গেছে। বাইরের অবস্থা করুণ। সঞ্জুর বেশ কয়েকটা ফুল গাছের অবস্থা প্রায় লণ্ডভণ্ড। সেগুলো নিয়ে সঞ্জুর দুঃখ প্রকাশ করার সময় নেই। শৌখিনের দুঃখই এখন বড় দুঃখ। লোকটাকে কি আসলেই চলে যাবে সে? এই প্রশ্নটা মনে উঠলেই সঞ্জুর চোখে জল এসে যায়, দিশেহারা লাগে। মন্টু আর শৌখিন ঘর ছেড়ে বের হওয়া দিলেই সঞ্জু দৌড়ে এসে বলল।
মন্টু কাকা, কোথায় যাচ্ছ তোমরা?
মন্টু বলল।
প্রকৃতি দেখতে যাই রে। বৃষ্টি শেষে প্রকৃতি দেখতে যাওয়ার মধ্যেও একটা ভাব আছে।
কি দরকার এই দুপুরবেলা প্রকৃতি দেখতে যাওয়ার কি দরকার আছে? আর তাছাড়া একটু পর গোসল সেরে সবাই ভাত খেতে বসবে তো, তুমি ভাত খাবে না?
কথাটা মন্টু আর শৌখিনকে আটকানোর চেষ্টা করে বলল সঞ্জু। সে চায় না শৌখিন চোখের আড়াল হয়ে যাক। মন্টু সঞ্জুর কথা শুনে নরম কোমল কণ্ঠে বলল।
আহারে, আমার ভাতিজি যে আমায় নিয়ে কত চিন্তা করে। চিন্তা করিস না, আমরা এই যাবো আর এই আসবো।
সঞ্জু আর আটকাতে পারল না তাদের। তারা ঘর থেকে নামলো। মন্টু তাকে হেঁটে আবারও দাঁড়ালো, বলল।
ভূত ভাইয়া, আমার মনে হয় আমাদের একটা ছাতা সঙ্গে নেওয়া উচিত। বৃষ্টি হলো বহুরূপী, কোন সময় আসবে কোন সময় যাবে কিছুই বোঝা যায় না। দাঁড়ান, আমি একটা ছাতা নিয়ে আসি।
মন্টু ছাতা আনতে ঘরে গেল আবার। সঞ্জু সুযোগ পেয়ে শৌখিনের কাছে এলো। শৌখিনের সাথে আজকে একটুও কথা হয়নি তার। সঞ্জু এসেই বলল।
সারাক্ষণ এদিক ওদিক এত ঘোরাঘুরি করেন কেন? হ্যাঁ, কি ভেবেছেন কি? হ্যাঁ, আমার চোখ ফাঁকি দিয়ে আপনি চলে যাবেন? আহা, সেটা হবে না। আমি আজকে সারা দিন আপনাকে চোখে চোখে রাখবো, দেখবো আপনি আমার চোখের সামনে থেকে কিভাবে হাওয়া হয়ে যান।
আমি চলে গেলে কি আপনার কষ্ট হবে?
শৌখিনের কথাটা সূক্ষ্ম তীরের মতো এসে সঞ্জুর হৃদয় বিঁধল। মনে মনে বলল,
আপনি চলে গেলে শুধু আমার কষ্টই হবে না, কষ্ট যেখান থেকে নির্গত হয় সেই স্থানটাও নিঃশেষ হয়ে যাবে, আমার হৃদয়টা মরে যাবে। প্লিজ আমাকে একা ফেলে চলে যাবেন না, আমার সাথে থেকে যান।
কিন্তু মুখে বলল।
দয়া করে চলে যাবেন না, থাকুন আমাদের সাথে।
যদি চলে যাওয়া না যাওয়া নিজের হাতে থাকতো তাহলে বাকি জীবনটা এখানেই থেকে যেতাম। আর যদি থাকতেই পারতাম তাহলে কখনো আপনাকে আমার এই অবিশ্বাস্য জীবনের গল্প বলে কষ্ট দিতাম না। কিন্তু চলে যেতে হবে বলেই আমার গল্প আপনাকে বলেছি। কারণ লোকমুখে শুনেছি মানুষ যা নিয়ে কষ্ট পায় তা নাকি সহজে ভুলে যায় না।
সঞ্জু ভীষণ কষ্ট অনুভব করলো, চোখ ফিরিয়ে নিল শৌখিনের থেকে। এরই মধ্যে মন্টু ছাতা নিয়ে এসে পড়ল। তারপর দুজনে বেরিয়ে গেল বাড়ি থেকে। রাস্তার মাঝখান দিয়ে হাঁটছে মন্টু ও শৌখিন। রাস্তার দুই পাশে মাঠ, মাঠে এখন ধানের বীজ লাগানো। বীজের অনেক ক্ষতি হয়েছে ঝড়ের কারণে। রাস্তার ধারের গাছ থেকে কয়েকটা ডালও ভেঙে পড়েছে দেখা যায়। রাস্তায় একটা মানুষও নেই এখন, শূন্য রাস্তা। শৌখিন হাঁটতে হাঁটতে একসময় নরম কণ্ঠে মন্টুকে ডাকল।
ভাই,
মন্টু একটু সামনে হাঁটছিল, সে দাঁড়িয়ে গেল। পেছন ফিরতে শৌখিন জড়িয়ে ধরল তাকে। মন্টু আশ্চর্য হলো, হঠাৎ করে শৌখিনের এমন করার মানে বুঝতে পারল না সে। শৌখিন মন্টুকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
একটি মুহূর্তের জন্য আমি আপনাকে ভুলতে পারবো না ভাই। প্রতিটি মুহূর্তে আপনাকে মনে পড়বে আমার।
মন্টুর কেন যেন মন খারাপ হয়ে গেল হঠাৎ। শৌখিন ছেড়ে দিল মন্টুকে। মন্টু বলল,
হঠাৎ এমন কথা বলছেন কেন ভূত ভাই?
শৌখিন নিজের অশ্রু চেপে বলল,
আমি যদি আপনাদের ছেড়ে চলে যাই তাহলে আপনি খুব কষ্ট পাবেন, তাই না?
মন্টুর মুখ কালো আধারে ছেয়ে গেল। তার মনে হলো শৌখিনের এই কথা খারাপ কিছুর আশঙ্কার বহিঃপ্রকাশ।
এই কথা বলছেন কেন ভূত ভাইয়া? আপনার কি আগের কথা সব মনে পড়ে গেছে? কোত্থেকে এসছেন, বাড়িঘর কোথায়, সব কিছু জানা এখন?
শৌখিন মাথা নেড়ে বলল,
না।
মন্টু স্বস্তির নিঃশ্বাস নিল। মুখের আধার ভাবটা নিমিষেই কেটে গেল তার।
ভূত ভাইয়া, আপনার তো কিছুই মনে নেই, আর আমি চাইও না কখনো আপনার অতীত মনে পড়ুক। আপনি আমাদের সাথেই থাকেন, জানেন, আমরাই আপনাকে আমাদের কাছে রাখবো। আপনি বাকিটা জীবন আমাদের সাথে থাকবেন। আপনাকে আমরা বিয়ে দেব।
তাই আপনারা বিয়ে দেবেন আমার?
মন্টু খুশিতে আটখানা হওয়ার মতো করে বলল,
দেবো তো। আমাদের বাড়িতে এরপর থেকে কয়েকটা জোড়া বিয়ে হবে। ভাবতে আমার বেশ খুশি লাগছে। আমার আর ঝন্টুর বিয়ের পর আপনার আর সাব্বিরের জোড়া বিয়ে দেব। তারপর সঞ্জু আর চাঁদনিরও একই দিনই বিয়ে দেব। কেমন হবে ব্যাপারটা? ভাবছি জোড়া বিয়ের ব্যাপারে আমার ভাইজানের সাথে আলোচনা করব।
শৌখিন একটা দীর্ঘশ্বাস ফেলল। জীবন এত কষ্টদায়ক হতে পারে এখানে আসার আগে এক মিনিটের জন্য টের পায়নি সে। সঞ্জুরও কি এমন কষ্ট হয়? বিকেলে আবারও ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু করেছে। পরিবেশ শীতল। শৌখিন ঘরের পেছনে রান্নাঘরে যাচ্ছে। একসময় হাঁটতে হাঁটতে থেমে গেল সে। পেছনে ফিরতে সঞ্জু থমকে দাঁড়িয়ে গেল। শৌখিনের থেকে 4-5 হাত দূরে দাঁড়ানো সে। শৌখিন বলল,
আমার পেছন পেছন আসছেন কেন?
সঞ্জু ওখান থেকে দাঁড়িয়ে উত্তর দিল,
আমি তো বলেইছি যে আপনার উপর নজর রাখব, সেটাই তো করছি।
তাই বলে পেছন পেছন হেঁটে?
বাড়ির লোকের যা ভাবার তাই ভাবুক, আমার তা নিয়ে ভাবনা নেই এখন। এখন ভাবনা শুধু আপনাকে নিয়ে। কোথায় যাচ্ছেন আপনি?
রান্নাঘরে যাচ্ছি।
সঞ্জু দ্রুত পায়ে শৌখিনকে অতিক্রম করে রান্নাঘরের দিকে চলে গেল। হেলেনা পিঠা বানাচ্ছেন। চালের গুঁড়া, কলা, নারিকেল, তালের গুড় দিয়ে বড়া পিঠা বানাচ্ছেন। এই পিঠা বাড়ির সবাই পছন্দ করে, বিশেষ করে সাবের সাহেব, পারভেনু বিবি আর ঝন্টু একটু বেশি পছন্দ করে। সাব্বিরও রান্নাঘরের একপাশে চেয়ার পেতে বসে আছে মোবাইল নিয়ে। নোটপ্যাডে কবিতা লেখায় ব্যস্ত সে। হঠাৎ সঞ্জুর ভারী পায়ের আওয়াজ সাব্বিরের লেখায় ব্যাঘাত ঘটালো। সঞ্জু রান্নাঘরে পা রেখেই শুরু করলো নিজের নাটক। খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হেলেনার দিকে এগিয়ে আসতে লাগলো। সাব্বির ব্যাপারটা বুঝলো না, হঠাৎ করে সঞ্জুর পায়ে কি হলো? সাব্বির প্রশ্ন করলো।
তোর পায়ে কি হয়েছে রে?
হেলেনা বলে উঠলেন।
কি হয়েছে সেটা তোমার জানতে হবে না। মেয়েটা স্কুলে গেল না পায়ে ব্যথার জন্য। সারা বাড়ি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, আর উনি এখন এসছে জিজ্ঞেস করছে কি হয়েছে।
সঞ্জু মনে মনে হাসল, কোথায় সে সারা বাড়ি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে? সে তো শুধু মায়ের সামনেই ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটার অভিনয় করছে। সাব্বির উৎকণ্ঠা হয়ে বলল,
তাই নাকি? আবার কি হলো ওর পায়ে?
এবার আর কেউই কোনো উত্তর দিল না সাব্বিরের কথায়। সঞ্জু এগিয়ে আসলে হেলেনা একটা পিঁড়ি এগিয়ে দিলেন। সঞ্জু পিঁড়িতে বসে হাতে একটা গরম বড়া তুলে নিয়ে কয়েকবার ফু দিয়ে আবারও ছেড়ে দিল। এত গরম কি আর হাতে সয়? হেলেনা একটা হালকা গরম পিঠা বেছে সঞ্জুর হাতে দিয়ে বললেন।
এটা খা।